আসসালামু আলাইকুম। আপনারা যারা ফেসবুক আইডি অথবা পেজে কাজ করছেন, দেখা যায় যে ভিডিও আপলোড করতেছেন, শর্ট ভিডিও, লং ভিডিও, সব ধরনের ভিডিও আপলোড করতেছেন এবং ভাবছেন যে ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন, তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো যে আপনারা ফেসবুকে যদি টাকা ইনকাম করতেই চান তাহলে অবশ্যই নিজের ভিডিও আপলোড করতে থাকেন। এবং অনেকে অনেক ভিডিওতে বলে যে আপনার হচ্ছে অ্যাডন্স পেতে এই কাজ করেন, ওই কাজ করেন, এই কাজ করলে আপনারা পাবেন, হ্যাঁ, তো এবং সাপোর্টে মেল দেন, হ্যাঁ, মেসেজ দেন, তাহলে হচ্ছে আপনার আইডিতে অ্যাডন্স রিলস দিয়ে দেবে, একটি কাজ করলে আপনার অ্যাডন্স রিলস পেয়ে যাবেন। এরকম অনেক ধরনের হচ্ছে আপনার ইউটিউবার আছে, ফেসবুকার আছে, যেখানে হচ্ছে আপনার ভিডিও দেয় যে আপনার এই কাজটি করলেই অ্যাডন্স রিলস পেয়ে যাবেন। আসলে এই তথ্যগুলো সম্পূর্ণ ভুয়া এবং হচ্ছে কারণ ফেসবুক নিজেই বলে দিচ্ছে, আপনি যখন মনিটাইজেশন ট্যাবে যাবেন এবং অ্যাডন্স রিলসে যখন যাবেন, ওখানে দেখবেন যে লেখা আছে ইনভাইট ফেসবুক, মানে আপনাকে ফেসবুকই ইনভাইট করবে অ্যাডন্স রিলস। আপনি যখন এলিজিবল হবেন, তাদের কাছে যখন এলিজিবল হবেন তখনই কিন্তু তারা ওটা পাঠিয়ে দিবে। সো যখন হচ্ছে এলিজিবল হবে ফেসবুক আইডি অথবা পেজে, তখনই হচ্ছে এটা অটোমেটিক্যালি হচ্ছে আপনাকে ফেসবুক থেকে ইনভাইট করবে। আর ইনভাইট করলেই হচ্ছে তখন হচ্ছে জাস্ট সেট আপটা করে নিলেই যে আপনার অ্যাডন্স রিলসের যে সেট আপ সেটা পেয়ে যাবেন। বাট এটা কোনো সময় হচ্ছে আপনাকে যে এই কাজটা করলে দিবে, ওই কাজটা করলে দিবে, বা হিউজ পরিমাণে ভিউজ লাগবে, হিউজ পরিমাণে লাইক লাগবে, এঙ্গেজ লাগবে, রিচ লাগবে, এই কথা যারা বলছে তারা ভুল। আপনার একটি নতুন আইডিতেও আপনি অ্যাডন্স রিলস পেয়ে যেতে পারেন, যেখানে একটা ভিডিও নাই, কিন্তু আপনাকে ইনভাইট করছে ফেসবুক। আবার দেখা যায় যে আপনার মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে, কিন্তু আপনি অ্যাডন্স রিলসের এই সেট আপটা পাচ্ছেন না। কারণ হচ্ছে কি, আপনার ফেসবুক আপনাকে ইনভাইট করতেছে না। সো অবশ্যই একটা জিনিস আমরা বুঝতে পারি যে আপনার আইডিতে রিচ আছে, ফলোয়ার্স ভালো আছে এবং হচ্ছে ভিউজ আসতেছে, বাট আপনি অ্যাডন্স রিলস পাচ্ছেন না। সেক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার আইডিতে চেক দিবেন যে আপনার কোনো প্রকার কপিরাইট ভিডিও নিয়ে আপনি কাজ করতেছেন কিনা, অন্যর ভিডিও নিয়ে কাজ করতেছেন কিনা, এগুলো দেখবেন। যদি থাকে সেগুলো ডিলিট করে একদম নিট অ্যান্ড ক্লিন করতে হবে আইডি অথবা পেজকে। তারপরে দেখবেন হচ্ছে আপনার ফেসবুকের যখন ইচ্ছা হবে, মর্জি হবে, তখন আপনাকে অ্যাডন্স রিলসের এই সেট আপটা দিয়ে দিবে। এই হচ্ছে সর্বোপরি কথা যে আপনার যতই ভিউজ আসুক, যতই যাই আসুক, যতই বড় পেজ হোক, আপনাকে অ্যাডন্স রিলস আপনাকে কোনো রিস্ক ছাড়াও দিয়ে দিতে পারে। অনেক মিলিয়ন মিলিয়ন রিচ বা ভিউজ থাকার পরও আপনি নাও পেতে পারেন। এটা হচ্ছে মুখ্য কথা, মূল কথা। তো যাই হোক, সবাই সুন্দরভাবে কাজ করেন। আশা করি হচ্ছে আপনার সব কিছু ঠিক থাকলে আপনাকে এই সেট আপটা দিয়ে দিবে। আল্লাহ হাফেজ।